এবার বাংলা ভাষার বিভিন্ন মরমী গীতির মধ্যে ব্যবহৃত পাখি পরিভাষাটা নিয়ে কথা বলি। পাখির অনেকগুলো অভিধা আছে প্রায়োগিক ক্ষেত্র। যেমন এই যে দেখেন, প্রায় দশটার মতো প্রায়োগিক ক্ষেত্রই আছে পাখির। তো এই প্রায়োগিক ক্ষেত্রে পাখি শব্দটা এক এক জায়গায় এক এক ক্ষেত্রে ব্যবহার হয়েছে। যেমন আমি যদি বলি, আমার সোনার ময়না পাখি কুন্দ সেতে গেলি উড়ারে পাখি দিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এই যে এই পাখিটা আমার ঘরেই ছিল, আমার কোনো অপরাধে বা আমার কোনো দোষে এই পাখিটা চলে গেছে। এই পাখিটা প্রায়োগিক ক্ষেত্র হলো সুখ। সুখ আমার ঘরে ছিল, এখন আর নাই। এবার লালন সাহেবের একটা বাণী, একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন যেন উড়ে যায়, পাখি কখন যেন উড়ে যায়। এই পাখি দ্বারা স্বয়ং আত্মাকে বোঝানো হয়েছে। আবার আরেকটা জায়গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। এই পাখি দ্বারা বোঝানো হয়েছে স্বয়ং সাঁই। সাঁই নামক সেই পালনকর্তা আমার এই দেহের ভিতরেই আসে এবং যায়। কিভাবে সেইটা যার যার গুরুর কাছ থেকে জানতে হবে। আমি এতটুকু বলি, সেই সাঁই বা এখানকার যে পাখি, প্রায়োগিক ক্ষেত্র হলো সাঁই বা পালনকর্তা, এই দেহের ভিতরেই থাকে, সে জীব লালন পালনের দায়িত্ব পালন করে।
সেও একটা নির্দিষ্ট সময় আসে এবং নির্দিষ্ট সময় যায়। আমি ধরতে পারলে মনোবেড়ি দিতাম তার, দিতাম পাখির পায়ে। তো এই পাখি স্বয়ং পালনকর্তা, প্রায়োগিক ক্ষেত্রটা। আবার রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, আমি গুরু কার্য মাথায় নিয়ে কি করি কোথায় যাই কোথায় যাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। এই পাখি দ্বারা স্বয়ং ভেজাইনাকে বোঝানো হয়েছে। আবার কোথাও পাখি দ্বারা এ মনকে বোঝানো হয়েছে, যেমন মন পাখি তুই আর কতকাল থাকবি খাঁচাতে, মন পাখি আর কি সাকিবাট। কোথাও পাখি দ্বারা অন্য জিনিস বোঝানো হয়েছে। তাহলে এইখানে পৌরাণিক সাহিত্যে বা মরমী সাহিত্যে মহাজনী বাণীতে যে সমস্ত পরিভাষাগুলোর ব্যবহার হয়, দুটো অর্থ থাকে, একটা আবিধানিক, একটা প্রায়োগিক। এইসব ক্ষেত্রে সবসময় ইন্টারপ্রিটর যারা অনুবাদ করবে বা যারা টিকা টিপ্পনী লিখবে, বক্ষিক বা টৈকিক, তাদের অবশ্যই মনে রাখতে হবে দুটো অর্থই দিতে হবে। তো এইখানে এই যেই পাখি দ্বারা সুখ বোঝানো হয়েছে, বলতে হবে the lexical meaning of this পাখি is bird, but the technical meaning of this পাখি is happiness. যেখানে ওই গোপনাঙ্গ বোঝানো হয়েছে, যেমন রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, সেখানে বলতে হবে the lexical meaning of this পাখি is bird, but the technical meaning of this পাখি is vagina. এইভাবে একটা আবিধানিক অর্থ, একটা প্রায়োগিক অর্থ আপনাকে বলতে হবে। এছাড়া কোনো দিনই সাধারণ মানুষের প্রায়োগিক ক্ষেত্র প্রায়োগিক ক্ষেত্রটা বের করতে পারবে না। আর বের করতে না পারলে এক একজন এক একটা ভাববে, তখন অসংখ্য গল্প সমাজে ছড়িয়ে যাবে। তাহলে কোরআন শরীফে যে আবাবিল পাখি এবং হুদহুদ পাখি ব্যবহার করা হলো, বলা হলো, আরও পাখি থাকতে পারে। তো আবাবিল পাখিটা তো আমি আগের বর্ণনায় বলেছি, আর হুদহুদ পাখিটা ছিল, এর এর গল্পটা ছিল এরকম যে হযরত সোলেমান, আমি ইসলামিক মিথোলজি বলছি, সোলেমান কোনো জায়গায় গেলে সেই জায়গায় প্রয়োজনীয় জলের ব্যবস্থা আছে কি না সেটাকে চেক করার জন্য এই পাখিটাকে আগে প্রেরণ করতেন। তখন এই পাখিটা গিয়ে ওই এলাকায় জরিপ করে জল আছে কি না সন্ধানটা নিয়ে আসতেন। এই হুদহুদ পাখিটা আমাদের দেশের আলেম ওলামা দেখাচ্ছে যে এই যে এই পাখিটা মানে কাঠঠোকরা আর কি।
হ্যাঁ, অধিকাংশ আলেম একমত যে হুদহুদ মানে হলো এই এই কাঠঠোকরা আর কি। তো এই যে কাঠঠোকরাকে তারা দেখাচ্ছে হুদহুদ পাখি এবং জলের সন্ধানকারী পাখি, আমি এতটুকুই বললাম। এবার আমি আসি যে ওখানে পেয়েছি আবাবিল হলো পাখির ঝাঁক, সে আবাবিল দ্বারাও নারীদের গোপনাঙ্গ কিন্তু বেড়েছে। আবার এখানে যে হুদহুদ, হুদহুদ মানে যে কাঠঠোকরা দেখান হলো, সেই কাঠঠোকরা দ্বারা এখানে যদি আমরা হাকিকতে কাঠটা শিশ্ন ধরি, শিশ্ন কাঠের মতো শক্ত কাঠ, আর এই নারীদের যে জরায়ুর মুখ সেটা যখন মৈথুন ক্রিয়ায় নরনারী লিপ্ত হয় তখন শিশ্নের মাথায় এই পাখির মতো ঠুকিয়ে ঠুকিয়ে শুক্রটা বের করে নিয়ে যায়। তার কাঠটা ঠুকিয়ে তো সে শুক্রটা বের করে নিয়ে গেল। আবার জরায়ুর ভিতরে অমৃত জল বা জরায়ুর ভিতরে সেই সুপেয় জল, যেটাকে ফুরাত বলা হয়েছে কোরআন শরীফের ভাষায়, ওয়াত্তার ভিতরে বলা আছে যে মারাজাল বাহারাইনি আল তাকিয়ান হুয়া মিলহন উজাজন ওয়া হুয়া আজবন ফুরাতুন। এই যে ফুরাত দুটো সাগর সমবেগে প্রবাহিত, আর একটার জল লবণাক্ত ও বিস্বাদ, আর আরেকটা জল সুপেয় ও সুস্বাদু। ওই সুপেয় যে জলটা, সেই জলটা জরায়ুর ভিতরে থাকে। আবার আমার দেশের অনেক ফকিররা বলে যে নাভির নিচের কোনো সাধন ভজন নাই, সাধন ভজন নাভির উপরে। তো এটা তো নাভির উপরে রে ভাই, নাভির নিচে কি আছে? নাভির নিচে তো ওই যে হাবুর হুপুর ডুব পাড়া, আর কারিগরি বা কারিশমা লাগাতে গেলে তো নাভির উপরটাই। খুব সাবধান। তাহলে এখানে হুদহুদ দ্বারা জরায়ুর মুখ পাওয়া গেল, জরায়ুর মুখ ঠুকরিয়ে পুরুষাঙ্গ থেকে শিশ্ন থেকে শুক্র বের করে নিয়ে যায়, আর ভিতরে যে জরায়ুর ভিতরে যে জল আছে সেই জলের সন্ধান দান করে। এই জন্যে এখানে হুদহুদ দ্বারা জরায়ুর মুখ বোঝানো হয়েছে, ওখানে আবাবিল দ্বারা স্বয়ং জনন নালীকে বোঝানো হয়েছে। এই হলো পাখির সংক্ষিপ্ত।
Thanks for watching. Lots of love.